হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকে। এখন বাজে দুপুর একটার মতো। স্নান টান করে, মানে রান্না করে স্নান টান করে সমস্ত কাজ সেরে তারপরে তুলতে গেছিলাম শাক তুলতে। চোদ্দো রকমের শাক। আজকে হচ্ছে শাকের মনসা পুজো আমাদের। তো শাক তুলতে গিয়ে বনের মধ্যেই অপরাজিতা ফুলটা পেলাম, সেজন্য তুলে এনে তোজোর গপুকে দিলাম। চোদ্দো রকমের শাক তুলতে গিয়েছিলাম, চোদ্দো রকম হয়নি। তো আজকে শাকের মনসা পুজো, আর শ্রাবণ মাসে তিনটে মনসা পুজো হয়। আজকে শাকের মনসা পুজো, আর একটা আছে খই দইয়ের মনসা পুজো, আর আরও একটা আছে ভাদ্র মাসে সংক্রান্তিতে, সেটা শুধু আমাদের বাড়িতে হয়, বিশ্বকর্মা পুজোর দিনে রাত্রে প্রতিমা মনসা পুজো। সজনে শাক যেহেতু আমাদের বাড়িতে অনেক আছে, সেজন্য কাকা গিয়ে বড় দুটো ডাল ভেঙে নিয়ে চলে এসেছে। আজকেও হয়ে যাবে, আবার কালও হয়ে যাবে, দুদিন হয়ে যাবে। আজকে যেহেতু চোদ্দো রকমের শাক পুজোও দিতে হয়, যেমন বিকালবেলা রান্না করে খেতেও হয়, আর পুজোটা বিকালবেলাই হয়, সেজন্য দুপুরবেলা স্নান টান করে শাকের জোগাড়গুলো সমস্ত করে রাখলাম। কারণ দুপুরবেলা আর হবে না, তোজোকে নিয়ে আসবো, খাওয়াবো, তো জোগাড়টা সব করেই রেখে দিই ভাত খাওয়ার আগে। সমস্ত রকম চোদ্দো যতগুলো শাক পেয়েছি সেগুলো দিয়ে কচু পাতা দিয়ে বেঁধে জোগাড় করে রাখবো একদম। তো তোজোকে স্কুল থেকে নিয়ে এসে আমি পুজো করব তারপরে বিকালবেলা চারটের পর। সজনে শাকের ডাঁটাগুলো আমি ছাড়িয়ে দিচ্ছি, মা ছাড়াচ্ছে তারপরে, নয়তো অনেক দেরি হয়ে যাবে। আমি ততক্ষণ এইদিকে শাকগুলোকে বাঁধবো। কচু পাতার ভিতরে সমস্ত শাক নিয়ে নিয়েছি। কি কি শাক নিয়েছি বলি। কচু পাতা দেখো আছে, তার ভিতরে আছে কুমড়ো পাতা, তার ভিতরে আছে সাজি কুমড়ো পাতা, তারপরে সজনে শাক তো দেখলে, তারপরে তুলেছি খেটে শাক, কলমি শাক, আর আর তুলেছি লাল ডাঁটার যে শাকগুলো, তারপরে আছে কাঁকুর শাক আর কলমি শাক। তো এগুলো সব আমাদের জমিতেই ছিল। তারপরে সামনেই জমি আছে, তো আলের ধারে পেলাম শুশনি শাক, বিড়াল লোটে যেটাকে বলে, তারপরে ঢোলা শাক, এরকম করে চোদ্দো রকম হয়নি, ওই এগারো রকম হয়েছে।
দুটো বার সেরেছে, একটা
তো এরকম করে দেখো বেঁধে নিলাম সমস্ত।
যে কোনো কিনতে ওখানে বিশাল সস্তা। ওখানে হ্যাঁ, শাখা বিরাট সস্তা।
হ্যাঁ কি তো শাঁখা সস্তা।
হ্যাঁ, আমি সত্তর টাকা শাখা বলেছিলাম, বাবারে কি সুন্দর। সবাই বলছে এটা সত্তর টাকা শাখা। আমি বলছি, হ্যাঁ গো, আমার বাপের বাড়িতে বিশাল সস্তা। হ্যাঁ, চুল নেই কিছু না, একদম খাঁটি শাখা শাখার মতো লাগছে।
একবার দিকে শুনি, তারপর দিকে যাই না।
হ্যাঁ,
এত গরম, চান করে এখন এত ঘেমে গেছি, স্নান করেছি বলে মনেই হচ্ছে না। তো দেখো যত রোদ দুপুরবেলায়, বুঝতে পারছো কিনা জানি না, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখা, এবার নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো আমি এই দিকটায় এই ফাঁকা পোর্শনটাতে শুকনো করতে দিই জামা কাপড়, তো এই শোবো বলে সব তুলে নিয়ে চলে আসতে হলো। জামা কাপড়গুলো দেওয়ার পরে দুবার বৃষ্টি নামলো, দুবার তুললাম, তারপরে এখন এই শুতে আসবো বলে তুলে নিতে হলো, কারণ কখন বৃষ্টি নেমে যাবে ভিজে যাবে, আর ঘুমিয়েও শান্তি হবে না, মনে হবে জামা কাপড়গুলো আছে সব ভিজে গেল। তো প্রতিদিন এই সময় তুলে নিয়ে এসে শুতে হয়, আর জামা কাপড়গুলো একটাও শুকনো হয় না। কি আর করা যাবে, শান্তিতে ঘুমটা তো হবে। জামা কাপড় টেনে যায় ঠিক। চলো এখন একটু শুই, বিকালবেলা আবার কাজ আছে, পৌনে চারটেয় উঠবো, তোজোকে নিয়ে আসবো, তারপরে শাক পুজো আছে।
তুমি এখানেই পুজো করবে?
না এগুলোকে নিয়ে যাব বাইরে।
আমি একটা নেবা?
হুম না নিতে হবে না,
একটা নেবো? কেন কেন?
পড়ে যাবে, পড়ে গেলে এগুলো খুলে যাবে, আবার কি হবে।
আমি পারবো নিতে।
হুম না এরকম করে নিতে হবে না।
দাও ব্যথাটা দাও।
চল এই যে তিনটে ফুল নিয়ে নিয়েছি, এই ফুল দিয়ে পুজো করতে হয়। আর সিঁদুরটা নিলাম, আর আবার ফোনের মধ্যে এসব কথা নেই। আর না প্রদীপ চাই না, এতে শুধু ধূপ, আর হচ্ছে ঘরটা নেব। চলো
প্রদীপ নেবে না কেন?
প্রদীপ চাই না, আদিত্য মানে দেখবেও না। আজকে একটা ওইখানে অপরাজিতা ফুল পেয়েছি জানিস তো, তোর গপুকে দিলি দেখেছিস?
কোথায়? তো গণেশকে দিতে হয় তো।
চলো তোর গোপুর বাগানে পুজো করবো, তোর গোপুর বাগানে পুজো করবো।
কি? তাহলে গোপুর বাগান সবসময় ভালো থাকবে। আমি আমি তো সেদিন তাই কাটলুম গাছগুলো, নাহলে তো এখানে না, ওখানে
এখানটায় করি। হুম তুই দূর থেকে কর, ওখানে ওখানটায় দাঁড়িয়ে কর।
ওখানে এখানে করো, ওখানে করো,
হুম
ওখানে। হুম,
আমার মাথাটা দেখাস নি, শুধু এইটুকু দেখা। তুই দূর থেকে দেখা আমাকে পুরোটা।
অমিতকে বলেছে পনেরো দিন ওষুধ দিয়েছে, সেটি কমে যাবে যদি সাদা ব্যথা ওষুধ লাগে।
সন্ধ্যাবেলায় শাকটা রান্না করলাম, কতটা শাক হয়েছে দেখো। তো বাবা বলেছিল অনেকটা শাক রান্না করতে, বাবা শাক ভালোবাসে আর অনেকটাও খায়। তো দেখো কতটা দিয়েছি, মানে আবার চাইতেও পারে এরকম ব্যাপার। আর চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, টাটা, আবার দেখা হবে।